রিয়াল মাদ্রিদ আল্ট্রাসের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিংবা সেল্টিকের গ্রিন ব্রিগেড অথবা বরুশিয়া ডর্টমুন্ডের ইয়েলো ওয়াল। এইসব সাপোর্টারদের পাগলামিও বিশ্বসেরা। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশ ফুটবলেও এমন একটি দল আছে যারা নিজেদের খেয়ে, নিজের পরে, নিজের ঘাটের পয়সা খরচ করে তারা বাংলাদেশের ফুটবলের উন্নয়নের জন্যই কাজ করে যাচ্ছে। তাদেরকে বলা হয় বাংলাদেশ ফুটবল আল্ট্রাস। প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ ফুটবল আল্ট্রাস আসলে কারা? আল্ট্রাস তারাই যারা ফুটবলের চরম দুঃসময়ে মাঠে উপস্থিত থেকে দলকে সমর্থন দিয়েছিল। এরাই সিন্ডিকেটের বিরুদ্ধে রাজপথে আওয়াজ তুলেছিল। বাংলাদেশ ফুটবলের জন্য এদের ডেডিকেশন জাস্ট অন্য লেভেলের। এরা আপনার আমার মতো সিজনাল সমর্থক না, ফুটবল মাঠ এদের দ্বিতীয় ঘরবাড়ি। দুই হাজার উনিশ সালের সাতাইশে মে অর্থাৎ আজকের এই দিনে তাদের জন্ম হয়েছিল। সিন্ডিকেটের বিরুদ্ধে আন্দোলন, যোগ্য খেলোয়াড়কে দলে সুযোগ দেয়া, খেলার পরিবেশ উন্নতি করা সহ নানাবিধ কর্মকাণ্ডের সাথে সবসময় জড়িত থাকে তাদের নাম। আসুন আমরা আল্ট্রাসের দায়িত্বশীলদের কাছেই শুনি আল্ট্রাসের যাত্রা এবং শুরুর ঘটনা।
বয়কট সালাউদ্দিন আন্দোলন থেকে ওখানেই হচ্ছে এই ছেলে পেলেগুলো আমাদের যারা আমরা বর্তমানে আল্ট্রাস আছি ওদের ওই রাজপথই পরিচয়। আমরা কেরানীগঞ্জে একটা মাঠের ভিতর একটা বাসা, মানে ছোট ভাইয়ের বাসা, ও আমাদের আল্ট্রাসেরই হাসিব, তো ওর বাসার পাশে হচ্ছে বিশাল ফাঁকা জায়গা।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো ওই রাতে তো আমাকে কেউ বাসায় ড্রাম বাজাইতে দিবে না, ফাঁকা জায়গাটাই হচ্ছে আমরা ড্রাম প্র্যাকটিস করছি, যে আমরা কিভাবে ড্রাম বাজাবো, কিভাবে হাতে তালি দিব, কি চ্যান্ট দিব, তো ওখান থেকে আমাদের শুরু।
আচ্ছা। আচ্ছা।
যে বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়ার যে ম্যাচটা গেছিল সেই ম্যাচটাই আমরা খুবই ভালোভাবে করতে পারছি। আমাদের কিছু ল্যাকিংস ছিল এবং আমাদের কিছু সিকিউরিটি ইস্যুস ছিল যেটা ফেডারেশনের সাথে ওই কমিটির সাথে আমাদের প্রবলেমেটিক সিচুয়েশনে পড়তে হয়েছে। তারপরেও আমি বলবো যে ওই ম্যাচটা আমাদের ওভারঅল অ্যাক্টিভিটি বা আমার আমার পার্সোনালি খুব ভালো লাগছে। কিছু বিদেশি দর্শক ছিল যারা আসলে আমাদের ওই অ্যাক্টিভিটি দেখার পরে তারা তাদের স্ট্যান্ড থেকে উঠে এসে আমাদের সাথে যোগ দেয়।
বাংলাদেশ ফুটবল আল্ট্রাসকে দেখা যায় তারা প্রায় সময় bafufe এর বিরুদ্ধে কথা বলে। এখানে প্রশ্ন উঠছে bafufe এর সাথে সম্পর্ক নিয়েও, তবে এখন অবস্থা বদলেছে।
আল্ট্রাসের গঠনের অনেক মানে মেইন একটা সেক্টরই ছিল যে আমাদের প্রিভিয়াস প্রেসিডেন্ট এবং bafufe এর ফেডারেশনের দুর্নীতি সহ নানান সিন্ডিকেট, নানান বিষয় সমস্যার কারণে।
ওকে।
সো আগের পাস্ট যখন কমিটি ছিল বা পাস্ট যে কমিটি ছিল সেই কমিটির সাথে আমাদের নানানভাবে নানান ক্ল্যাশ ছিল, বাট রিসেন্টলি নতুন কমিটি আসার পরে থেকে আমাদের এই জিনিসগুলো অনেকটাই লাইট হয়েছে, আমাদের কমিউনিকেশন গ্যাপ অনেকটা কমছে এখন।
ফাহমিদুল ইস্যুকে ঘিরে সিন্ডিকেট বিরোধী কর্মকাণ্ড নিয়ে সরব হয়েই আবার আলোচনায় আসে আল্ট্রাস। কিন্তু কারা এই সিন্ডিকেট?
সিন্ডিকেট ইস্যু নিয়ে অবশ্যই এটা একটা ওপেন সিক্রেট, এটা আসলে সবাই জানে, ফ্যানদের থেকে শুরু করে ফেডারেশনের অফিসিয়াল কর্মকর্তা হোক বা সবাই এই বিষয়ে অবগত যে আসলে সিন্ডিকেট জিনিসটা এক্সিস্ট করে, কিন্তু প্রপার প্রুফ কিংবা প্রপার এভিডেন্স ছাড়া কাউকে আসলে দোষী সাব্যস্ত করা যায় না যে আপনি দোষী, সে দোষী।
প্রতিটা ম্যাচে আল্ট্রাস অনেক আয়োজন করে থাকে, কিন্তু এসবের ফান্ডিংস আসে কোথা থেকে?
আমাদের মেইন ফান্ডিংটা আসে হচ্ছে আমাদের যে মেম্বারগুলো আছে, আমাদের মেম্বার থেকে। আমাদের যদিও রেজিস্টার্ড মেম্বারের সংখ্যা প্রায় অলমোস্ট এখন বোধ হয় তেরো হাজারের কাছাকাছি, যারা হচ্ছে আমাদের কাছে তাদের যাবতীয় ইনফরমেশন দিয়ে আমাদেরকে আমাদের যে রেজিস্ট্রেশন এন্ট্রি ফি আছে, এন্ট্রি ফি দিয়ে তারা রেজিস্টার্ড মেম্বার হয়েছে। ম্যাচ রেজিস্ট্রেশন ছাড়াও আমাদের কিছু ডোনার আছে যারা হচ্ছেন আমাদের ম্যাচের আগে টাকা মানে ডোনেট করে, কেউ কেউ ড্রাম দেয়, কেউ মাইক দেয়, কেউ টাকা দেয়, এরকমও আছে কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকাও দিচ্ছে।
দশ জুনের ম্যাচ নিয়ে পরিকল্পনা কি?
বাংলাদেশের জন্য বিগ ম্যাচ, কারণ হামজা সামিত শোম হচ্ছে বাংলাদেশের মাটিতে ডেবু হচ্ছে। তো এই দিনটা আমরা হচ্ছে ধামাকা কিছু একটা করব, যেটা হয়তো বা সাউথ এশিয়া না, এশিয়াতেও ভাবতে পারতেছেন এটা নিয়ে এখনো, এমন কিছু একটা করার প্ল্যানিং হচ্ছে আমরা করতেছি।
এবার আমাদের বেশ ভালো একটা টিফোর প্ল্যান আছে, যেটা হয়তো বাংলাদেশের কোনো স্পোর্টস ইন্ডাস্ট্রিতে এরকম ধরনের কোনো টিফো উঠে নাই বা এরকম কোনো কিছু একটা করার আমাদের প্ল্যান আছে। ইনশাল্লাহ সেটা দশ তারিখে দেখবেন।
বাংলাদেশ ফুটবল এগোচ্ছে, তাই দেশের ফুটবলের স্বার্থেই আল্ট্রাস সমর্থকদের উচিত দেশের প্রচলিত আইন কানুনের প্রতি শ্রদ্ধা রেখেই ফুটবলের গণজোয়ারকে দেশ থেকে বিদেশ, শহর থেকে গ্রামে পৌঁছে দেয়া।
My favourite organization, happy birthday to you.
Happy birthday. শুভ জন্মদিন বাংলাদেশ ফুটবল আল্ট্রাস।